86 বছর বয়সে ইব্রাহিম প্রথম সন্তানের বাবা হবে। 86 বছর বয়স তখন ইব্রাহিম নবীর। আল্লাহ ঘোষণা দিয়া কয়, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ইব্রাহিম তোমার একটা সৎকর্মশীল সহনশীল একটা ছেলে তোমার হবে। সুবহানাল্লাহ। তো 86 বছর বয়সে যখন সন্তান দুনিয়ার জমিনে আগমন করেছেন, ইব্রাহিম নবীর দ্বিতীয় বিবির গর্ভের এই প্রথম সন্তান। প্রথম বিবির এতদিনে কোনো সন্তান এখনো হয় নাই, তিনি নিঃসন্তান। দ্বিতীয় বিবির গর্ভে সন্তান হওয়ার কারণে মহিলা মানুষ তো নিজেরে কন্ট্রোল করতে পারে না। এবার ইব্রাহিম রে কয়, ইব্রাহিম তোমার দ্বিতীয় বিবির গর্ভে যেহেতু সন্তান হয়েছে, আমার সন্তান নাই, অতএব ওদেরকে এই বাড়িতে থাকতে দেওয়া যাবে না, দূরে কোথাও রাইখা আসো। সারার এই কথা শুনা ইব্রাহিম নবী কয়, এটা কেমনে সম্ভব? আল্লাহ ইব্রাহিম রে ডাক দিয়া কয়, ইব্রাহিম তোমার বিবি সারা যেটা চায় আমি আল্লাহ সেটা চাই, রাইখা আসো, তাদেরকে দূরে রাইখা আসো। ইব্রাহিম নবী কয়, আল্লাহ যেহেতু বলেছে কিছুই করার নাই, কেন বলা যাবে না, আল্লাহর হুকুমের সামনে কেন শব্দ বান্দা বলতেই পারবা না, তোমার কষ্ট হয়। দিন সকালবেলা এক মশকে পানি নিয়ে অল্প কিছু খেজুর নিয়ে উটের পিঠে সওয়ার হয়ে রওনা হয়েছে, আল্লাহর হুকুম পালন করে। 86 বছরের সন্তানের জন্য, বৃদ্ধ বয়সের সন্তানের জন্য বাবার কত মায়া। এই প্রথম সন্তান, তাও এই নবজাতককে এবার রেখে আসতে হবে দূরে। ইব্রাহিম নবী চলতে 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 ওই বাক্কাতে, তখনও মক্কার নাম মক্কা হয় নাই, বাক্কা নাম ছিল তখন, ওখানে রেখে আসছে। এমন নির্জন জায়গায় রেখে আসছে, চতুর্দিকে কোনো মানুষ নাই, কোনো ঘর বাড়ি নাই, খাবারের মতো কোনো উপযোগী কিছুই সেখানে নাই। ইব্রাহিম নবী সন্তান, দুধের সন্তান আর বিবিরে রাইখা আসছে, একটু পানি দিয়া কয়েকটা খেজুর দিয়া মরুভূমি এলাকায়। তো ওই সন্তানরে রাইখা এবার ইব্রাহিম নবী কয়, আমি চললাম। ইব্রাহিম সামনের দিকে আগায়, আম্মাজান হাজেরা পিছন থেকে ডাক দিয়া কয়, ও স্বামী আমার, আপনি যেই মরুভূমির ভিতরে আমাদেরকে রাইখা যাইতেছেন, কিসের জন্য আমাদেরকে এখানে রেখে আপনি চলে যাচ্ছেন? আপনি তো যাইতেছেন। ইব্রাহিম নবী পিছে তাকায় না। আবার হাজেরা ডাক দেয়, স্বামী আমার, আপনি তো চলে যাচ্ছেন, কেন এখানে রেখে যাচ্ছেন? কোনো জবাব নাই। তৃতীয় চতুর্থবার ডাকের পরে বার ইব্রাহিমকে আম্মাজান হাজেরা জিজ্ঞেস করে, ও স্বামী আমার, আপনি আমাদেরকে যেই জায়গায় রাইখা যাইতেছেন, এটা কি আপনার নিজের ইচ্ছায় নাকি আমার আল্লাহ তাআলার ইচ্ছায়?
ইব্রাহিম নবী পিছনে তাকায় না, তাহলে ছেলের প্রতি বিবির প্রতি মায়া লাগতে পারে। সামনের দিকে হাঁটে আর কয়, বিবি আমার, আমি ইব্রাহিম তো ও ইব্রাহিম যিনি আল্লাহর হুকুম ছাড়া কোনো কদম ফেলতে পারি না। তোমাদেরকে যেই জায়গায় রেখে যাচ্ছি এটা আমার নিজের ইচ্ছায় না, এটা আমার আল্লাহর ইচ্ছায়। এবার হাজেরা কয়, স্বামী শুনিয়া রাখেন, যে আল্লাহ আমার এই জায়গায় রাখার কথা বলছে, আপনার কোনো প্রয়োজন না গাই, আমি তাওয়াক্কুল করব একজনার উপর। জোরে বলেন তিনি কি? আম্মাজান হাজেরা কয়, স্বামী কোনো অসুবিধা নাই, রেখে যান। আপনি রেখে যাইতেছেন তো আল্লাহর ইচ্ছায়, আল্লাহ যেহেতু এটা পছন্দ করেছে আমার কোনো চিন্তা নাই। আমার এই জায়গায় যিনি রাখবেন তিনি হলেন আমার আপনার কি? আল্লাহ আমারে রাখবে, কোনো চিন্তা করবেন না। ইব্রাহিম নবী যায়, কিন্তু কদম তো সামনে যাইতে চায় না। ছোট সন্তানটারে বিবিটারে কার কাছে রাইখা গেলাম? ইব্রাহিম নবী একটু সামনে আগাইয়া এবার পেছনের দিকে খেয়াল করে দেখে হাজেরা আর পেছনে পেছনে হাঁটে না, বৈশা পড়ছে। ইব্রাহিম নবী দুইটা পাহাড়ের ওই পারে গিয়া এবার আল্লাহর দরবারে দুইটা হাত তুলে দিয়েছে। রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাস তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। ইব্রাহিম নবী আল্লাহর কাছে দুইটা হাত তুলে দিয়েছে, ও দয়ার মালিক, আমি আমার বংশের মানুষগুলো এখানে রাইখা গেলাম। ও আল্লাহ, রব্বানা লিয়ুকিমুস সালাত, আপনি এদেরকে নামাজ কায়েমকারী বানাইয়েন। রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাস, এখানে কোনো মানুষ নাই, আপনি একটু মানুষের ব্যবস্থা কইরা দিয়েন। এই জায়গায় কোনো খাবার নাই, আপনি একটু ফল ফ্রুট দিয়া এদের জন্য খাবারের ব্যবস্থা করিয়েন। তিনটা দোয়া কইরা চলে গেছে। ইব্রাহিম নবী এবার ওই ফিলিস্তিনের দিকে রওনা, বিবি আর বাচ্চা রাইখা চলে গেছে। দীর্ঘদিন আর কোনো খবরও নেয় না। ওই জায়গায় হাজেরাও বসে আছে, কোলে দুধের ছোট্ট সন্তান। 2-3 দিন যাইতে না যাইতে নিজেদের পানিও শেষ, অল্প যে খেজুর ছিল এটাও তো শেষ হয়ে গেছে। এবার হাজেরা কয়, এত প্রচণ্ড তাপের ভিতরে আমি সন্তান কোলে নিয়ে যে বৈশা আছি, কোনো খাবার নাই, সন্তানটি বা কি খাওয়াইতাম, আমি বা কি খাবো। এবার দূরে ওই সাফা পাহাড়ের দিকে তাকাইয়া দেখে মনে হয় রৌদ্রের তাপের কারণে দূর থেকে বোঝা যায় ওখানে মনে হয় কোনো পানি আছে। পানি দৌড় দিছে, কয় কোলে সন্তান নিয়ে যে বৈশা থাকবো, সন্তান আমার কোলে আমার সামনে বৈশা যদি মইরা যায়, এটা বাবার দ্বারা সহ্য করা, মায়ের দ্বারা সহ্য করা সম্ভব না।
এবার সন্তানটারে মাটির উপরে শোয়াইয়া আম্মা জান সাফা পাহাড়ে দৌড়াইয়া দেখে না, এটা তো বালি, কোনো পানি নেই। আবার তাকায়া দেখে দূরের ওই মারওয়া পাহাড়ের দিকে মনে হয় পানি দেখা যায়। দৌড়াইয়া ওই পাহাড়ের কিনারায় গিয়াও দাঁড়াইছে, গিয়া দেখে সেখানেও পানি নাই। এভাবে করে সাতবার হাজেরা পাগলের মতো দৌড়ানো শুরু করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ও দুনিয়ার হাজিরা শুনিয়া নেও, তোমরা যত হাজি মক্কায় হজ করতে আসবা, যদি এই সাফা মারওয়ায় হজ দৌড় না দাও, এই দৌড়টা তোমাদের সকল হাজিদের জন্য আমি আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছি। হাজেরার দৌড়টা আল্লাহ বড় পছন্দ করেছেন, ওয়াজিব করে দিয়েছে হাজিদের জন্য। হাজেরা এবার নিরুপায় হইয়া কয়, গিয়া দেখি আমার সন্তানটা কি বাইচা আছে নাকি পানির পিপাসায় মইরেই গেছে। গিয়া দেখে সন্তান, কোনো বর্ণনায় আসছে, গিয়া দেখে সন্তানের কদমের কিনারায় জিব্রাইল আলাইহিস সালাম দাঁড়ানো। আবার কোনো বর্ণনায় আসছে জিব্রাইল তো আছেই পার্শ্বে, তবে তার সন্তানের পা ওই যে ছোট বাচ্চারা হেলাধুলা করতে করতে মাটির উপরে ফালায়, ওখান থেকে পানির ফোয়ারা বইতে শুরু হয়েছে। হাজেরা গিয়া দৌড়াইয়া নিজের মশকটারে পানি দিয়া ভরছে, আর নিজেও পানি খায়, সন্তানটারেও পানি দিতেছে। আর ডাক দিয়া কয়, ঝমঝম এ পানি থাম থাম, আর প্রবাহমান হইস না। এটা সুরিয়ানি ভাষা, ঝমঝম শব্দের সুরিয়ানি ভাষার শাব্দিক বাংলা অর্থ হলো থাম থাম, এ পানি এ জায়গায় থেমে থাক। বা পানিকে আটকাইয়া হাজেরা এবার কিনারায় বসে আছে, পানিও খায়। আর আল্লাহ এমন পানি দান করেছেন, জিব্রাইল কয়, আম্মা জান, এই পানি আপনি খাবেন, এটা দ্বারা আপনার পিপাসাও মিটবে, আপনার ক্ষুধাও নিবারণ হয়ে যাবে। চলতেছে দিন, চলতে চলতে হঠাৎ দূর মরু প্রান্তর দিয়ে একদল কাফেলা যাইতেছিল, ব্যবসায়ী কাফেলা। তারা দেখে তাদেরও পানি শেষ হয়ে গেছে, এদিকে পথ আউলাইয়া গেল, পথ যেই পথ দিয়ে যাওয়ার কথা সেই পথ তারা বিচ্ছিন্ন হয়ে গেল। এবার ওই দূরে দেখতেছে যেই জায়গায় পানি থাকে ওই জায়গায় পাখির আনাগোনা দেখা যায়। ওরা চিন্তা করলো ওই জায়গায় মনে হয় পানি আছে, নয়তো পাখি কোত্থেকে ওরা উড়ি করে। কাফেলার মানুষ আইসা দেখি এই জায়গায় দ্বীপ পানি আছে, তবে পানির কিনারায় এক আম্মাজান বেহেশতি নারী বসা, কোলের ভিতরে তার মনে হয় পূর্ণিমার একটা চাঁদ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন পয়গম্বর কোলে নিয়ে বইসা আছে। এবার ডাক দিয়ে কয়, আম্মা জান, এই জায়গার পানি কি আমাদেরকে একটু দিবেন নাকি? আমরা পানি খেতে চাই। আম্মা জান কয়, পানি দিতে পারি, অসুবিধা নাই, তবে আমার কাছে কথা দাও, তোমরা এই জায়গায় বসবাস করবা, এই জায়গা থেকে যাইতে পারবা না, পানি খাইবা, অসুবিধা নাই। ওরা কয়, আম্মা জান, এমন সুন্দর জায়গা, দিলটা বড় ভরে গেল, এই জায়গায় আমরাও থাকতে চাই, অসুবিধা নাই। ওরা কি কয়? আমরাও থাকবো, সমস্যা নাই। ওরাও থাকতেছে ওই জায়গায়, যেই জায়গায় মরুভূমি ছিল, কোনো বাড়িঘর নাই। ইব্রাহিম নবী দোয়া করছিল কয়টা? তিন দোয়া করছিল। রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাস তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। আল্লাহ, এখানে কোনো এদেরকে একটু নামাজ কায়েমকারী বানাইয়েন, আর এই জায়গায় লোক নাই, লোকের ব্যবস্থা করিয়েন, এই জায়গায় খাবার নাই, খাবারের ব্যবস্থা করিয়েন। আল্লাহ সব ব্যবস্থা কইরা দিছে, লোক আসছে, পানি আছে, খাবার আছে। দিন চলতে চলতে 13টা বছর কেটে গেছে। কত বছর? 13টা বছর কেটে যাওয়ার পর এবার ইব্রাহিম তো সেই দূরদেশে সিরিয়ার, এদিকে তার সন্তান 13 বছর বয়স হইয়া গেল, এদিকে খবরও নাই। হঠাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে খবর দিয়ে কয়, ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তু আমি আল্লাহর জন্য কুরবানি করে দাও। নবীদের স্বপ্নটাও ওহি, নবীদের স্বপ্নটাও ওহি হয়। ইব্রাহিমের বুঝতে বাকি নেই, ইব্রাহিম ঘুরাইয়া কোনো অর্থ করে না। ইব্রাহিম বুঝতে পারছে জমিনের উপরে আমার প্রিয় ইসমাইল ছাড়া অন্য কিছু নাই। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, আল্লাহ কোরআন কারিমে সূরা সাফফাতের ভিতরে কয়, যখন সন্তানটা চলাফেরার মতো বয়স হয়েছে, এখন সন্তান চলতে ফিরতে পারে, সব বুঝে। ইব্রাহিম নবী এবার ওই দূর থেকে সন্তানের উদ্দেশ্যে রওনা হয়েছে, দৌড়াইতে দৌড়াইতে আসছে। আইসা দূর থেকে তাকায়া দেখি, যেই জায়গায় আমার বিবিরে রাইখা গেছিলাম আর সন্তান দুধের রাইখা গেছিলাম, কোনো ঘর বাড়ি ছিল না, খাবার ছিল না, চেনাই যায় না, এটা তো আজকে শহর হয়ে গেছে, বড় শহর। এবার ইব্রাহিম নবী দূর থেকে তাকাইয়া লোকদের জিজ্ঞেস করে কয়, এই জায়গায় হাজেরা নামের কোনো মহিলা থাকে নাকি? কয় হ্যাঁ, সে তো এই টোটাল মহল্লাটার সর্দারিনী হাজেরা, এখানের নেত্রী তো তিনি। কয় তার ঘরটা একটু দেখায় দাও। দেখে দূরে একটা কুটির পড়ে আছে। ঘরের ভিতরে গিয়েছে, গিয়া বিবির সাথে আজ 13 বছর পরে দেখা, একদিন দুই দিন তো না, 13 বছর পরে দেখা। জিজ্ঞেস করে, কই আমার সন্তান ইসমাইল কই?
দীর্ঘ 13টা বছর পর সন্তান দেখার জন্য চলে আসছে বাবা। আম্মা জান কয়, সন্তান তো আজ চলাফেরার মতো বয়স হয়েছে, ও তো দূরের বাচ্চাদের সাথে খেলাধুলা করার জন্য চলে গেছে, ডাকো সন্তানকে দেখো। সন্তান দূর থেকে যখন আসছে বাবার সাথে দেখা হবে আজ। সন্তান দূর থেকে বাবারে চিনতে পারে না, সন্তান তো তাকাইয়া আছে কে আসলো আমাদের বাসায়। আম্মা জান হাজিরা ডাক দিয়া কয়, রে সন্তান, কি তাকায়া দেখতেছো? এ তো তোর আপন বাবা হযরত ইব্রাহিম। সন্তান একটা বাবা বলে দৌড় দিয়া বাবার কোলে এসে উঠছে, বাবারে জড়াইয়া ধরছে, বাবা এতদিন কোথায় ছিল? ছোট্টবেলা থেকে আজ 13 বছর বাবার সাথে কোনো দেখা নাই। সন্তান নিয়ে ইব্রাহিম বড় আদর দিয়া কয়, মনের ভিতরে তো ওই কথা আল্লাহ বলছে প্রিয় বস্তুরে কোরবানি দেওয়ার জন্য দেরি করা যাবে না। বিবিরে ডাক দিয়া কয়, বিবি আমার সন্তানটারে সুন্দরভাবে সাজাইয়া দাও, তোমার সন্তানটারে আমি দাওয়াতে নিয়ে যাব, বন্ধুর দাওয়াত। আম্মাজান হাজেরাও বড় খুশি, দীর্ঘদিন খবরও নাই, আজ সন্তানের জন্য বাবা আসছে, দাওয়াতে নিয়ে যাবে বাবা, সন্তানটারে নিয়ে যাবে। এবার ইসমাইলের সুন্দরভাবে বাবা সাজাইয়া, ও সন্তান যাও বাবার সাথে গিয়ে একটু দাওয়াতে শরিক হইয়া যাও। শিশু সন্তান নিয়া বাবা ইব্রাহিম আগে আগে হাঁটে, কারণ তো ইব্রাহিমের মনের ভিতরে খেয়াল, আল্লাহ আমার একটা আদেশ দিছে, এটা যেন কোনোভাবে ছুটিয়া না যায়। মায়ের থেকে বিদায় নিয়ে সন্তান রওয়ানা। কিছু দূর যাওয়ার পরে এবার শয়তান তো মানুষের ভালো কখনো সহ্যই করতে পারে না, দৌড়েই আসছে হাজেরার কাছে। হাজেরা করলাটা কি? কয় কেন? কয় তোমার এই ছোট সন্তানটারে দিয়া দিছো তোমার স্বামী ইব্রাহিমের সাথে, তুমি কি জানো নাকি তোমার এই সন্তানটারে যে নিয়ে গেছে, এই সন্তানটারে তো আল্লাহ হুকুম দিয়েছে, ওরে তো আজ কোরবানি কইরা দিবে, জবেও কইরা দিবে। হাজেরা ডাক দিয়া কয়, রে শয়তান, বুঝতে পেরেছি, বলো কে হুকুম দিয়েছে কোরবানি করার? কয় কোরবানি করার জন্য হুকুম কেউ দেয় নাই, হুকুম তো দিছে তোমার রব। আল্লাহ যদি হুকুম দিয়া থাকে, আর আমার আল্লাহ যদি একটা দুইটা না, যদি 1000 ইসমাইল আল্লাহ আমারে দান করে, তো একটা দুইটা কেন হাজারো ইসমাইল রে আমি মা আল্লাহর জন্য কোরবানি দিতে আমি প্রস্তুত, কোনো সমস্যা নাই। একটা ইসমাইলকে হাজার ইসমাইলও যদি আল্লাহ আমাকে দেয়, আর হাজারো ইসমাইল যদি আল্লাহ কোরবানি চায়, অসুবিধা কি? চলে যাবে আল্লাহর রাস্তায়, কোনো চিন্তা আমার নাই। আম্মাজানের কথা শুই না শয়তান দৌড়ায় গিয়া ছোট ছেলে ইসমাইল রে কানে কানে কয়, কই যাও জাননি তোর বাবা তোরে জবাই করার জন্য নিয়ে যায়। কয় কেন?
এবার সন্তান আব্বারে ডাক দিয়া কয়, বাবা গো, কে জানো আমারে বলে আপনি নাকি জবেও করবেন। কয়, ওটা শয়তান, ওরে পাথর মার। একবার, দুইবার, তিনবার শয়তানের গায়ে পাথর মারে। আল্লাহ কয়, ও দুনিয়ার হজের হাজি সাহেবরা শুনে নেও, যেই জায়গায় আমার নবী ইব্রাহিম ইসমাইল শয়তান রে পাথর মেরেছে, ওই জায়গায় তুমি হাজি ও হজের পাথর মারবা, এটাও তোমার জন্য আমি আল্লাহ ওয়াজিব করে দিয়েছি। নিয়া দৌড়াইয়া রওনা সন্তান রে নিয়া। এবার সন্তানের সাথে কোনো কুশলাদি নেই, ডাইরেক্ট ডাক দিয়া কয়, সন্তান, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নি আযবাহুকা ফাংদুর মাযা তারা। ও সন্তান শোনো, তোমার সাথে কথা। কি বাবা বলে? কয়, তোমারে আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবেও করতেছি, বলো এ ব্যাপারে তোমার মতামত কি, তুমি পেশ করো। ফাংদুর মাযা তারা, কি বলবা তুমি বলো, এ ব্যাপারে তোমার অভিমত কি? সন্তান কেমন সন্তান? ওই যে চাইছিল রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে নেককার সন্তান দিয়েন। সন্তানটাও ডাক দিয়া কয়, কোনো দেরি নাই, কোনো দেরি নাই, কোনো দেরি নাই। সন্তান এবার ডাক দিয়া কয়, ইয়া আবাতিফ আল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। কয়, আব্বা কিসের চিন্তা করেন, আপনাকে যা করতে আদেশ দেওয়া হয়েছে আপনি তা এখনই কার্যকর করেন। ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্য ধারণকারীদের মধ্যেই পাবেন। ধৈর্য ধারণকারী পাবেন না, কয় আপনি আমাকে ধৈর্য ধারণকারীদের মধ্যেই পাবেন। যা আল্লাহ আপনাকে আদেশ দিছে আপনি এখনই তা কার্যকর করেন, কোনো অসুবিধা নাই। তবে আব্বা যান, আপনার কাছে আমার তিনটা কথা, তিনটা আর্জি, তিনটা আবেদন। আপনি যদি এই কথাটা একটু আমার বাড়িতে বসে বলতে, আমি একটু আমার আম্মার থেকে জনমের তরে বিদায় নিয়ে আসতাম। কারণ আপনি তো খবরও নেন নাই, আজ দীর্ঘ 13 বছর মা আমার বড় আদর কইরা লালন পালন করেছে। মায়ের কাছে যদি বলতেন আমি একটু বিদায় সালামটা দিয়ে আসতে পারতাম রে বাবা। তবে অসুবিধা নাই, অসুবিধা নাই, আপনি আমাকে জবেও করবেন, কোনো চিন্তা নাই। তবে আব্বা তিনটা আবেদন। এক নাম্বার, ও আব্বা যান, আপনি আমারে জবেও করার আগে দয়া কইরা একটু আমার হাত পাও কয়টা ভালোভাবে বান্ধিয়া নেন। ও আব্বা যান, যখন আপনি আমার গলায় ছুরি চালাইবেন আমি তো ব্যথায় ছটফট করবো, আমার হাত পা না গিয়ে আবার আপনার গায়ে লাগে, এটা আদব হয় না রে বাবা, এটা বড় বেয়াদবি, না জানো আল্লাহ সওয়াব কাইটা দেয়।
চিন্তা করেন তো, একটা সন্তান আর বাবা কতটা বিনয়ী হলে পরে এমন হতে পারে সন্তানকে আব্বা আমার হাত পাটা ভালোভাবে বাঁধেন, এরপরে আপনি জবদান, অসুবিধা নেই। দ্বিতীয়ত আপনি একটু আপনার চক্ষুটারে ভালো করে বান্ধিয়া নেন, যাতে করে আপনি যদি আমারে দেখেন আপনার মায়া লাগতে পারে, আপনি আমাকে জবাই দিতে পারবেন না, আপনি তো বাবা, আমি আপনার সন্তান, দয়া লাগতে পারে। আর 3 নম্বরে আব্বা যান, আমার এই রক্ত মাখা জামাটা যদি আপনি চান একটু আমার মায়ের নিয়ে দিয়েন, আমার মায়ে তো না হয় সান্ত্বনা খুঁজিয়া পাবেন। ওই মায়ের কাছে নিয়ে একটু জামাটা দিলে মা হয়তো বুঝতে পারবে, সন্তানের জামা নিয়ে মা জীবন কাটায় দিতে পারবে, সমস্যা নেই। এবার ইব্রাহিম নবী ডাক দিয়া কয়, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আল্লাহ কয়, দেখো তামসা কেমন, একটা সন্তান নিজের বাবা এবার সন্তানরে কাত কইরা শোয়াইয়া সন্তানের চেহারাটা কপালটারে বালুর সাথে মিশাইয়া দিছে। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, নিজেই নিজের সন্তানরা জবেও করার জন্য নিজের ছুরিটা বের করছে, সন্তানের হাত পাও বাইন্ধা নিছে। আর কি থাকতে পারে? কয়বার সন্তান শুইয়া যাও, তোমারে আমি কোরবানি দিতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তো দয়ার সাগর, আমার আল্লাহ, আমার আল্লাহর তো মায়ার কোনো অভাব নাই, আমার আল্লাহ তো আসমানে সব দেখতেছে। এমন সময় যখন সন্তানটারে চিতভাবে শোয়াইয়া সন্তানের গলায় ছুরি চালাবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার, ছুরি চালাবে সন্তানের গলায়। এমন সময় আসমানের ফেরেশতারা চিৎকার দিয়া উঠছে, রে মালিক, এটাও কি সম্ভব, এটাও কি সম্ভব? আজ তো দুনিয়ার জমিনে ইতিহাস কায়েম হয়ে যাবে যে নিজের আপন বাবা আপন সন্তানরে আল্লাহর জন্য জবাই করতেছে। ও আব্বাজা, ও আল্লাহ, আপনার কাছে আমাদের ফেরেশতাদের আরজি, আল্লাহ আপনার কাছে আরজি, দয়া কইরা একটু বন্ধ কইরা দেন। আল্লাহ দেখাইতেছে, দেখো আমার ইব্রাহিম কেমন আমি আল্লাহর হুকুমের গোলাম। এরে দুনিয়ার মানুষ, আল্লাহ বুঝাইতে চাইলো তুমি 2, 4, 10, 15 হাজার টাকা দিয়া কোরবানি দিতে চাও না, তাকাইয়া দেখো ইব্রাহিম নিজের সন্তানরে কোরবানির জন্য প্রস্তুত। ছুরিটারে দাঁড় দিয়া ইব্রাহিম কয়, আব্বা যান শুইয়া যাও, দেরি করার কোনো সুযোগ নাই। কারণ কি কয়, না জানো আবার দেরি করলে আল্লাহ সওয়াব কাইটা দেয়, শুইয়া যাও, তোমারে জবাই দিতেছে। সন্তানরে জবেহর জন্য বাবা নিজে ছুরিটারে সন্তানের গলায় চালায়, কিন্তু ছুরি তো ইব্রাহিমও যেমন আল্লাহ তাআলার হুকুমের দাস, ছুরিও তো আল্লাহর হুকুম ছাড়া কিছুই করতে পারে না। ফেরেশতারাও কান্না করে কয়, আল্লাহ একটু ফিরান ফিরান ফিরান। এবার আল্লাহ তাআলা জিব্রাইল রে কয়, জিব্রাইল, আমার ইব্রাহিম কি করে? ইব্রাহিম তো কোরবানি দিতেছে নিজের সন্তান। ইব্রাহিম নবী কয়, ছুরিতে কি ধার নাই নাকি? কিতাবের ভিতরে আসছে ছুরি পাথরের উপরে নিক্ষেপ করে পাথর দ্বিখণ্ডিত হয়ে যায়। ইব্রাহিম নবী এবার কয়, সন্তান নড়িস না, এবার শেষবারের মতো চেষ্টা করব, যতক্ষণে না আমার হাতের ভিতরে রক্ত না লাগে ততক্ষণে আমি কিন্তু তোরে ছাড়তেছি না। এবার শুয়ে যাও, আল্লাহর নামে কোরবানি হচ্ছে। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, জিব্রাইল, আর আমার ইব্রাহিমের কোরবানির দরকারও নাই, জলদি কইরা যাও, জান্নাতের দুম্বা নিয়া যাও, ওই দুম্বাটা ইসমাইল রে সরাইয়া ইব্রাহিমের হাতের নিচে দিয়া দাও, কারণ রক্ত না লাগা পর্যন্ত ইব্রাহিম ছুরি থামাবে না। আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতি বেহেশতি দুম্বা নিয়া যখন আসছে, ইসমাইল রে দাঁড় করাইয়া দিছে, দাঁড় করাইয়া দুম্বা শোয়া দিছে। এবার কোরবানি তো হয়ে গেছে, হাতে রক্ত লেগে গেছে। ইব্রাহিম চোখের বাঁধন খুইলা তাকায় দেখে সন্তান দি কিনারায় দাঁড়ানো আছে। ইব্রাহিম কয়, আরে বাবা কি করলাম এটা, আয় আবার তোরে কোরবানি তো এখনো হইল না, শুয়ে যায়। আল্লাহ ডাক দিয়া কয়, ইব্রাহিম আর দরকার নাই। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। ইব্রাহিম আর দরকার নাই, তুমি যা দেখছিলা স্বপ্নে তা তো বাস্তবায়িত কইরাই দিছো, আর দরকার নাই। শোনো, আমি তো আমার মুখলেস বান্দাদেরকে, সৎকর্মপরায়ণ বান্দাদেরকে এভাবেই পরীক্ষা করে থাকি।